একটু Alipurduar এর দিকেই নজর রাখা যাক। কালচিনির BDO-র বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ, ঘুষ চাওয়ার অভিযোগ, লাইসেন্স রিনিউয়ালে ঘুষ চাওয়ার অভিযোগ রিসর্ট মালিকের। আর দাবি মতো ঘুষ না দেওয়ায় হুমকির অভিযোগ। জেলা শাসককে নালিশ জেলা হোটেল অ্যান্ড রিসর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে খবরের দিকে নজর রেখেছি, কালচিনির BDO-র বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগ, লাইসেন্স রিনিউয়ালে ঘুষ চাওয়ার অভিযোগ রিসর্ট মালিকের। আর সেই দাবি মতো ঘুষ না দেওয়াতে রীতিমতো হুমকির অভিযোগ। জেলা শাসককে নালিশ জেলা হোটেল অ্যান্ড রিসর্ট ওনার্স অ্যাসোসিয়েশনের। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, যার বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ সেই BDO, তিনি কি বলছেন এ বিষয়ে এবং প্রশাসনের কি পদক্ষেপ?
দেখো, অ্যাকচুয়ালি যার বিরুদ্ধে এই যে অভিযোগ BDO, সেই BDO কিন্তু অভিযোগ একেবারে সম্পূর্ণরূপে অস্বীকার করেছে এবং তিনি পাল্টা প্রশ্ন তুলেছেন যে 5 বছর থেকে ওই ব্যবসায়ী কিন্তু কার্যত কোনো তার সার্টিফিকেটই ছিল না, ফলে 5 বছর থেকে তিনি কিভাবে এই ব্যবসা চালালেন সেইটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং তার কাছে কোনো এক্সট্রা মানি অর্থাৎ অতিরিক্ত টাকাও কিন্তু চাওয়া হয়নি। শুধুমাত্র 5 বছর এই লাইসেন্স না থাকার জন্য একটি পেনাল্টি হওয়ার কথা, একটা ফাইন হওয়ার কথা, সেই ফাইন বাবদ একটা অর্থ চাওয়া হয়েছিল, সেটা আইন মেনে বৈধভাবেই চাওয়া হয়েছিল বলে BDO জানিয়েছেন এবং সেই টাকাটা BDO অফিসের নিজস্ব ফান্ডে রেখে সরকারি কাজে ব্যবহার করা হবে এমনটাই বলা হয়েছিল। কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে একেবারে ওই ব্যবসায়ী কিন্তু এই অভিযোগ এনে তার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, সম্পূর্ণ অভিযোগ মিথ্যে, বেসলেস, এইরকমটা কিন্তু BDO সাহেব জানিয়েছেন। এবং এই অভিযোগ পাওয়ার পর বিষয়টি জেলা প্রশাসনের পক্ষ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং BDO র বিরুদ্ধে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকেও খতিয়ে দেখার পর তেমন কিছু অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে না।
অর্থাৎ পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বেশ, ধন্যবাদ।
পঞ্চায়েত সমিতির লাইসেন্সটা ম্যান্ডেটারি নয়, স্টেট লাইসেন্স আমাদের আপ টু ডেট আছে। তো এই লাইসেন্সটা যখন আমি রিনিউয়াল করতে যাই তখন এটা অ্যাসেসমেন্ট করে আমার কাছ থেকে একটা টাকা জমা নেয়। কালচিনি BDO সাহেব এবং ওখানে লায়েক সাহেব দুজন আছেন ডেপুটি, ওনারা আমাকে ডাকেন এবং বলেন যে আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে। এবং কী কারণ, তখন BDO ওনার চেম্বারে আমাকে পার্সোনালি ডেকে নেন এবং ওই সময় নিশ্চয়ই ওনার চেম্বারে ফুটেজও থাকবে, যদি অডিও ফুটেজ থাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনারা দেখুন যে উনি পরিষ্কার বলেছেন আমরা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ির টাকা দিতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করুন, কিছু আমাদেরকে এক্সট্রা টাকা দিন, যেটার উনি কোনো বিল দেবে না, সেটা ক্যাশে টাকাটা দিতে হবে। ব্লকে 100 হোমস্টে যদি এরকম 10,000 বা 20,000 টাকা করে দেয় তাহলে সেই অ্যামাউন্টটা কত দাঁড়াচ্ছে? সার্টিফিকেটটা দেওয়ার ক্ষেত্রে আমাকে দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছে, অফিসে ডেকে 6 ঘন্টা বসিয়ে রেখেছেন, আমাকে অপমান করেছেন। উনি বলেছেন দেখে নিচ্ছি আপনার বিরুদ্ধে ইনকোয়ারি হবে, আপনি 4 মাসে 6 মাসে কী করে সার্টিফিকেটটা পান।
3 দিন আগে উনি আমার অফিস চেম্বারে এসেছিলেন। বলল, স্যার একটা এরকম লাইসেন্স আছে আমার, ট্রেড লাইসেন্স। তো আমি বললাম ডকুমেন্টসটা দেখছি আপনি 5 বছর ধরে কোনো ট্রেড লাইসেন্স আর নেননি, আমি ধরে নেবো আপনি এটা ইলিগাল বিজনেস করেছেন, উইদাউট ট্রেড লাইসেন্স বিজনেস করেছেন। তা বললো কত কি টাকা পয়সা দিতে হবে? আমি বললাম আপনাদের বাইলয়ে আমাদের যা আছে সেটা, আর আপনি 4-5 বছর যেহেতু আপনি ট্রেড লাইসেন্সটা নেননি তার তো একটা পেনাল্টি হয়, তো পেনাল্টি ওয়াইজ আমাদের যেটা আসবে সেই হিসাবে আপনি দেবেন, যেটাকে আমরা ওন ফান্ডে জমা করবো, করে আমরা আমাদের ক্যাজুয়াল ছেলেদের মাইনে দেবো। টাকা তো আমরা তাদের থেকে তো কোনো ডিমান্ড করিনি, যেটা আইনত আছে যে টাকাটা দেয় সেটা তো ওন ফান্ডে জমা পড়ে, সেখান থেকে ক্যাজুয়াল ছেলেদেরই মাইনে হয়। ডকুমেন্টস আছে আমাদের কাছে, ফুল পেমেন্টটা উনি কালকে করেছে, পুরো বেসলেস এবং পুরো ভিত্তিহীন, যেটা বলতে পুরো মিথ্যা কথা বলছে।
রেলের জমিতে পুরসভার নর্দমা, আর সেখানে আবর্জনা জমে বিপত্তি। বৃষ্টি হলেই উত্তর হাওড়ার একাধিক জায়গায় জমা জলে দুর্ভোগ। তবে এই সমস্যাই এবার মিটতে চলেছে। রেলের অনুমতি নিয়ে নিকাশি নালা সংস্কারের কাজ শুরু হাওড়া পুরসভার।
বেহাল নিকাশি, তাই প্রতি বছর বর্ষায় জমা জলে দুর্ভোগ। প্রতি বছর এটাই হাওড়ার বামুনগাছি মৈনাথ পাড়ার চেনা ছবি। হাওড়া পুরসভার 6, 7 এবং 8 নম্বর ওয়ার্ড, এইসব ওয়ার্ডের নিকাশি নালার জল পড়ে রানীঝিলে। মাঝে বামুনগাছিতে রেলের কারশেড, রেলের জমির উপর দিয়ে গিয়েছে পুরসভার নর্দমা, যে নর্দমার মধ্যে আবার কারশেডের জল বের করার জন্য রেলের পাইপলাইন। এতেই বিপত্তি। আবর্জনা জমতে জমতে পুরসভার নর্দমা বন্ধ, জল বেরোনোর উপায় নেই। বৃষ্টি হলে দুর্ভোগ চরমে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেন হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক এবং হাওড়া পুরসভা। পূর্ব রেলের ডিআরএম এর কাছে নিকাশি নালা সাফাই করতে চেয়ে আবেদন করা হয়। সম্প্রতি সেই অনুমতি মেলে। এরপরেই শুরু হয় নিকাশি নালা সংস্কারের কাজ। সংস্কার করা হয়েছে রানীঝিলও।
এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল জাস্ট আগের বছর থেকে, গত বছর থেকে, যার জন্য এই পারমিশনটা একটু যেহেতু ক্রিটিসাইজ প্রবলেম, এটা রিসেন্ট পারমিশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এটা পরিষ্কার হলে আমার ওয়ার্ড নম্বর 7 পুরো একদম মানে জল থেকে নিমজ্জিত থেকে মুক্ত পেয়ে যাবে।
রেল যখন জল ছাড়ে টোটাল জলটা আমাদের এলাকায় ঢুকে যায়। এই কালভার্টগুলোকে রেল পারমিশন দিচ্ছিল না পরিষ্কার করতে দেওয়ার জন্য, কারণ আমরা তো হাত দিতে পারি না, আমরা রাজ্য সরকার থেকে, ওটা রেলের কালভার্ট। রানীঝিলটা পরিষ্কার করা হয়েছে, সেই রানীঝিলের পাশ থেকে একদম পুরো আমরা ড্রেন করে দেবো। যেই পাইপের জলটা, রেলের জলটা শহরে ঢুকছে, সেটাকে একদম টেনে আমরা নিয়ে চলে যাচ্ছি রানীঝিলে।
ভীষণ খুশি, কারণ আমাদের নিত্য মানে রোজের যাতায়াত এই রাস্তায়। নিজেরা তো অফিস অফিস যাচ্ছি, বাচ্চাদেরও স্কুল কলেজ সবই এদিক থেকে, তো আমরা ভীষণভাবে খুশি ওনার কাজে।
রেলকে জানানো হতো, কিন্তু রেল কোনো মানতেই মানে কাজ করতো না। ঠিক আছে, আমাদের বিধায়কদা উনি মানে সমস্যাটা সমাধান করেছেন এতদিন পর। এখন জল জমাটা একদমই নেই।
হাওড়া থেকে ক্যামেরায় রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News 18 Bangla.
জল ছেড়েছে ডিভিসি, এতে বাংলার নানা জায়গা ভেসেছে। এই ইস্যুতে বিধানসভা থেকে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। তার দাবি, এটা ম্যানমেড বন্যা। নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকেও।
কয়েকদিন আগেই বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হয়, তখন জল ছাড়তে শুরু করে ডিভিসি। এর জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা ভেসে যায়। এ নিয়ে মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী সুর সপ্তমে। তিনি দাবি করেন, আমাদের এখানে বন্যাটা ম্যানমেড, না জানিয়ে জল ছাড়ছে ডিভিসি, আমাদের রাজ্য ভেসে যাচ্ছে। ডিভিসি ছাড়া জলে ঘাটাল ভেসে যায়, আরামবাগ, খানাকুল, গোঘাট ভেসে যায়। মুখ্যমন্ত্রী এদিন বলেন, এতদিন জানতাম বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্রের আওতায় পড়ে, বিহার ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হচ্ছে, বন্যা নিয়ন্ত্রণের টাকা নিয়ে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, ভুটান আর নেপালের জলে ভাসছে উত্তরবঙ্গ, তিস্তার উপর সিকিমের ড্যাম দূষণ বাড়াচ্ছে, তিস্তার শ্বাস প্রশ্বাস কমিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, ইন্দো ভুটান রিভার কমিশন থেকে কেন বাংলাকে বাদ দেওয়া হয়েছে? সম্প্রতি ডিভিসি ছাড়া জলে ভেসে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। প্রতিবারই বর্ষায় এই চেনা ছবি। এ প্রসঙ্গে এদিন কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকাই দিল না কেন্দ্র, রাজ্য নিজের টাকায় মাস্টার প্ল্যান করছে, বাজেট থেকে টাকা দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে গেলে মেদিনীপুর চন্দ্রকোনার বাসিন্দারা বাঁচবেন। 2 বছরে কাজ শেষ হবে। জমি নিয়ে সমস্যা হলে রুট ঘুরিয়ে নিতে চেষ্টা করুন, বসতি এলাকায় যেন কোনো সমস্যা না হয়। News 18 Bangla.
পুকুর ভরাট রুখতে কড়া মুখ্যমন্ত্রী। বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঁশিয়ারি, কোথাও পুকুর ভরাট হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
কোথাও পুকুর ভরাট, কোথাও আবার জলাশয় ভরাট, এসব রুখতে কড়া মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অনেক পুরসভা নিজের ইচ্ছে পুকুর ভরাট করে দেয়, বোঝে না পুকুর ভরাট করলে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। এ নিয়ে পুরনগর উন্নয়ন দফতরকে বলেছি, পঞ্চায়েত দফতরকেও বলেছি। পুকুর ভরাট করে ইচ্ছে মতো বাড়ি তৈরি হচ্ছে, দমকল অ্যাম্বুলেন্স ঢুকবে কিভাবে? এরপরে আরও সুর চড়ান মুখ্যমন্ত্রী, হুঁশিয়ারি দিয়ে বলেন, জোর করে পুকুর ভরাট করলে কড়া ব্যবস্থা নেব, নো কম্প্রোমাইজ। কড়া ব্যবস্থা নেবে পরিবেশ দফতর, স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
সোমবার রাজারহাটে জলাশয় ভরাটের খবর দেখায় News 18 Bangla. রাজারহাটের বিষ্ণুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রেকজোয়ানি, এখানে ৫ বিঘের বিরাট জলাশয়। এই জলাশয় ভরাট করে ফ্ল্যাট তৈরির ছক কষা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগের আঙুল একটি বেসরকারি সংস্থার দিকে। এর বিরুদ্ধে সরব হন স্থানীয়রা। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। এই মামলায় বৃহস্পতিবার পর্যন্ত জলাশয় ভরাটের কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শুধু রাজারহাটে জলাশয় ভরাট নয়, কখনো দক্ষিণ 24 পরগনার জয়নগর, কখনো উত্তর 24 পরগনার পানিহাটি, কখনো আবার নদিয়া, নানা জায়গায় পুকুর ভরাটের অভিযোগ উঠেছে। এসব রুখতেই বিধানসভা থেকে সাবধান করে দিলেন মুখ্যমন্ত্রী। News 18 Bangla.